চাউল ধোয়া পানির উপরে ইয়া সালাম ও পাঠ করে ঘরের চতুর কোণে ওই চাউল ধোয়া পানি ছিটিয়ে দিলে কি হয় আপনি কি জানেন এই ছোট্ট একটি আমলের মাধ্যমে যা আপনার বিশাল উপকার হবে সেটা আপনি নিজেও জানেন না তাই প্রিয় মা বোনেরা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখবেন শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের অনেক বড় উপকার হবে আপনার সম্পদের উপকার হবে আপনার পরিবারের উপকার হবে আপনার লক্ষ কোটি টাকার উপকার হতে পারে ইনশাআল্লাহ এজন্য অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি প্রিয় ভাইরামা মা বোনেরা যদি করতে পারেন আজকের আমলটি আপনার কপাল খুলে যাবে ভাগ্যটাই হয়তো আল্লাহ রবুল আলমিন আজকেই আপনার পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ তো চলুন আমি আপনাদেরকে প্রথমে আমলের নিয়মটি বলে দিচ্ছি তারপরে এই আমলের ফলাফল কি হবে সেটা আমি আপনাদেরকে জানাবো তো প্রথমে আপনারা এই আমলটি করার জন্য অজু করে নেবেন ওজু করার পরে আপনার যে রান্নার যে চাউল আছে সেই চাউলটা আপনি যখন ধুবেন স্বাভাবিক পর্যায়ে দেখা যায় আমাদের মহিলা মা বোনেরা যখন রান্নার চাউল ধুতে যায় তখন দুই তিন বার কিন্তু সেই চাউলটা ধুয়ে নেয় এজন্য প্রথমবার যখন আপনি সেই রান্নার চাউলটা ধুবেন সেই পানিটা আপনি ফেলে দিবেন তারপরে দ্বিতীয়বার যখন আপনি রান্নার চাউলটা ধুবেন তখন সেই দ্বিতীয়বারের পানিটা আপনি রেখে দিবেন একটা ভালো পাত্রের মধ্যে রেখে দেওয়ার পরে আপনি অজু করে পবিত্রতা অর্জন করে সুন্দর পরিষ্কার পাক সাপ একটি জায়গার মধ্যে বসে যাবেন বসার পরে এক নাম্বারে আপনারা ছোট্ট ইস্তেফাটি এগারো বার পাঠ করবেন اي باب أستغفرو الله وأتوبو إليه আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এই বার পাঠ করবেন তারপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ দুরুদে ইব্রাহিম পাঠ করতে পারেন অথবা সব থেকে ছোট্ট দুরুদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটাও আপনারা চাইলে পড়তে পারেন কোন অসুবিধা নেই ইনশাআল্লাহ তারপরে দুরুদ পড়া হয়ে গেলে তিন নম্বরে আপনারা ইয়া সালামু ইয়া সালামু এক শতবার পাঠ করবেন এক শতবার পাঠ করে সেই চাউল ধোয়া পানির উপরে আপনি পর পর তিনবার ফুক দিবেন এখন আসুন এই পানিটা আপনি কি করবেন এই পড়া পানিটা আপনার ঘরের মধ্যে চতুর কোণে আপনি অল্প অল্প করে ছিটিয়ে দিবেন তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই পড়া পানিটা যাতে করে কোনো নাপাক জিনিসের উপরে না পড়ে এটা আপনাকে খেয়াল রাখতে হবে তাহলে আপনার ঘরের চতুর কোণে আপনি সামান্য অল্প করে ছিটিয়ে দিলেন দেওয়ার আধা ঘন্টা পরে বা ত্রিশ মিনিট পরে আপনার ঘরের বাহিরের দিকে বাহিরের চতুর দিকে আপনি এই পড়া পানিটা অল্প অল্প করে ছিটিয়ে দিবেন তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটা আপনার কাজটা কিন্তু শেষ হয়ে যাবে এখন আসন প্রিয় ভাইরা মা বোনেরা এই চাউল ধোয়া পানি পড়াটা পড়ে, আপনার ঘরের চতুর কোণে ছিটিয়ে দিলে কি হবে আপনার কি উপকার হবে সেটি আপনাদেরকে বলছি এখন প্রথমত যেই উপকারটা হবে এক নাম্বার সেটা হলো আপনার ঘরের মধ্যে আল্লাহ রবুল আলমিন শান্তি এবং নিরাপত্তা ফিরিয়ে দিবেন অর্থাৎ আপনার ঘরে যে অশান্তি ছিল কলহ ছিল হিংসা বিদ্বেষ ছিল ঝগড়া ফাসাদ ছিল সেটা আপনার স্বামীর সঙ্গে হতে পারে আপনার শ্বশুর শাশুড়ি বা অন্য যার সঙ্গে থাকুক না কেন আল্লাহ রবুল আলমিন কিন্তু সেখানে অশান্তি দূর করে শান্তি এবং নিরাপত্তা ফিরে দিবেন দুই নম্বরে ঘরের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা আল্লাহ রবুল আলমিন সৃষ্টি করে দিবেন সেটা আপনার স্বামীর সঙ্গে যদি থাকে আল্লাহ রবুল আলমিন স্বামীর সঙ্গে আপনার মোহাব্বত আরও বেশি বাড়ায় দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তারপরে তিন নম্বর যে উপকার হবে সেটা হলো শত্রুর প্রভাব থেকে আল্লাহ রবুলা আলমিন আপনার ঘরকে হেফাজত করবেন শত্রু দেখা যায় অনেক সময় ক্ষতি করার জন্য বিভিন্ন কাজ করে রাখে আল্লাহ রাবুল আলমিন যত ধরনের শত্রুর পক্ষ থেকে ক্ষতি আছে অনিষ্টতা আছে আল্লাহ তালা সেটা কাটিয়ে দিবেন দূর করে দিবেন আপনার ঘরটাকে আপনার জন্য নিরাপদ করে দিবেন ইনশাআল্লাহ তারপরে চার নাম্বারে আপনার যে উপকার হবে সেটা হলো আপনার সকল প্রকার জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক জিনের মাধ্যমে যত প্রকার ক্ষতি আছে আল্লাহ তালা সেই ক্ষতিগুলোকে কাটিয়ে দিবেন দূর করে দিবেন আপনাকে নিরাপদে সেখানে বসবাস করার মতো আল্লাহ তালা সেই অবস্থা পরিস্থিতি তৈরি করে দিবেন কোনো জাদুটোনা বান চালান আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা তালা আশা করি প্রিয় মা আবনারা আপনারা বুঝতে পেরেছেন এই আমলটি করলে আল্লাহর পক্ষ থেকে আপনার ঘরের উপরে রহমত নাজিল হবে বরকত নাজিল হবে আপনার পরিবারটা সুখে শান্তিতে থাকতে পারবে ইনশা আল্লাহ দুনিয়ার কোনো মানুষ আপনাকে ক্ষতি করার দুঃসাহস করতে পারবে না আল্লাহ তালার রহমত থাকার কারণে